ক্রিম সেপারেটর মেশিনটা দেখতে পাচ্ছি এটা কত লিটার ক্যাপাসিটি এটা হলো আপনারা প্রতি ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন প্রতি ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন এবং এটা সর্বনিম্ন ছোট তাই না জি এটা হলো সর্বনিম্ন সবচেয়ে ছোট মেশিন এবং এটা শুধু খালি ইলেকট্রিক শুধু খালি মোটরে করতে পারবে মোটরে চলবে জি পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি এটা এটা হলো 160 লিটার প্রতি ঘন্টায় 160 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন আচ্ছা এটা মোটরে নাকি শুধু হাতে এটা শুধু হ্যান্ড

ম্যানুয়ালি যেটা বলা হয় তো ভাই এটার বডিটা আপনার কিসের তৈরি এটা আপনার বডি হলো 100% এসএস এর এই বল পার্টিগুলো 100% এসএস এর এবং বডিটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ঢালায়ের আচ্ছা তো তো ভাই এটা কোন দেশ থেকে আমদানি কি তো এটা হলো আপনার ইন্ডিয়ান পারাস ব্র্যান্ড ইন্ডিয়ান পারাস ব্র্যান্ড ইন্ডিয়ান থেকে আমদানি কি তো এটা কি 100% ইন্ডিয়ান 100% একদম খোদাই করা লেখা সহকারে দেখে নিবেন দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে খোদাই করা লেখা থাকবে পারাস এবং মেড ইন ইন্ডিয়া তো যদি কোনো গ্রাহক রাখে তা এই মেশিনগুলো ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে যদি কেউ আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় তাহলে আমাদের অফিসে এসেও মেশিনগুলো ক্রয় করতে পারবে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী সাজানপুর ফুলতলা ফোর্টি ব্রিজ মাদাসা মার্কেটের দ্বিতীয়তলা তলা আর আপনাদের হেড অফিস আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নর্দাপাড়া বৈশাখী মোড় তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাই দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারেন পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হব সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখুন যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম